হ্যালো শিক্ষা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's teach. আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বিষয়টি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ শ্রেণী তৃতীয়, অর্থাৎ তৃতীয় শ্রেণীদের বিষয় আমাদের পরিবেশ, এই বিষয়টিকে নিয়ে। তোমরা সকলেই জানো যে তোমাদের খুব তাড়াতাড়ি পরীক্ষা হতে শুরু করবে, অর্থাৎ আগস্টের এক থেকে পাঁচ তারিখের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা হতে চলেছে। তাই তোমাদের এখন একটাই কাজ, এখন বেশি বেশি করে পড়াশোনা করা আর এই প্রশ্নগুলোকে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করা। আজকে আমরা বেশ কিছু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো এই হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্নোত্তরগুলো বিগত বছরের পর্ষদ থেকে পাওয়া প্রশ্ন, তাই প্রত্যেকটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তুমি যেমন দেখছো তোমার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দাও। এডুকেশন সংক্রান্ত সমস্ত রকম আপডেট পেতে আজই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়ের ভিডিওটিকে নিয়ে। জানো যে তোমাদের পূর্ণমান কুড়ি এবং সময় কত? সময় হচ্ছে চল্লিশ মিনিটের পরীক্ষা। এখানে তোমাদের বিদ্যালয়ের নাম লিখতে হবে, লিখবে। তোমার নাম লিখতে হবে, লিখবে। তোমার যদি বিভাগ থাকে লিখবে, নয়তো লেখার দরকার নেই, রোল নম্বর এখানে লিখে দেবে। ঠিক আছে, চলো এবার আমরা মূল বিষয়ের মধ্যে ঢুকি। একের দাগের দেখো বলা হচ্ছে যে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। কি বলা হচ্ছে? কয়েক, তোমার রাজ্যের উত্তর দিকে একটি জেলা, তোমার রাজ্যের উত্তর দিকে একটি জেলা, কি কি বলা আছে? পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, কালিম্পং, উত্তর চব্বিশ পরগনা। তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে কি? কালিম্পং। কালিম্পং হলো আমাদের উত্তর দিকের একটি জেলার নাম। ক্ষয়ের দেখো বলছে আগেকার দিনের মানুষ পোশাক তৈরির জন্য ব্যবহার করত কি? সুতো, পশম নাকি সিনথেটিক উল নাকি গাছের ছাল? তাহলে আগেকার দিনের মানুষরা আমরা জানি তারা ব্যবহার করত গাছের ছালকে পোশাক হিসেবে ব্যবহার করত। ঠিক আছে, পরে পিনকোড হলো বাড়ির নম্বর, রাস্তার নম্বর, টেলিফোন নম্বর নাকি পোস্ট অফিসের নম্বর? পিনকোড, এই যে পিআইএন, পিন নম্বর আমরা জানি। পিন নম্বর কি? পিন নম্বর হলো পোস্ট অফিসের নম্বর। ঘয়ের দেখো বলছে কাঁচা আমের স্বাদ পাওয়া যায় যে ইন্দ্রিয়ের সাহায্যে। প্রথম কথা তোমাদের পঞ্চ ইন্দ্রিয়ের নামগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে, এটা তোমাদের বলে দিলাম। তো সেই পঞ্চ ইন্দ্রিয়ের নামগুলো ভালো করে জানবে এবং তাদের কাজ কি, তাদেরকে পরিষ্কার রাখার জন্য আমাদের কি কি করতে হবে, এই বিষয়গুলো কিন্তু বেশি করে মুখস্থ করবে, প্রচুর প্রশ্ন পড়ে। কাঁচা আমের স্বাদ, কাঁচা তো আম তো টক, সে টক আমরা কিসের সাহায্যে বুঝতে পারি গো? জিভের সাহায্যে বুঝতে পারি।
পরের বলছে পুষ্টিকর নয় এমন একটি খাবার হলো মাছ, ডিম, সবজি, চিপস। দেখো মাছও পুষ্টিকর খাবার, ডিমও পুষ্টিকর খাবার, সবজিও পুষ্টিকর, কিন্তু এই যে আমরা প্যাকেটজাত খাবার চিপস খাই, এটা কিন্তু কোনো মতেই পুষ্টিকর খাবার নয়। চয়ের বলছে তোমার বাবার বড় ভাইয়ের স্ত্রী তোমার কে হয়? তোমার যে বাবা তার যে বড় ভাই মানে বাবার যে দাদা, সে তোমার কি হয়? জেঠু। জেঠুর যে স্ত্রী তাহলে আমার কি হবে? নিশ্চয়ই জেঠিমা হবে। তাহলে সঠিক উত্তরটি কি হলো? সঠিক উত্তর হলো জেঠিমা। চলো পরে প্রশ্ন দেখি। দুয়ের দেখো, দুয়ের দাগে যেটা বলা হয়েছে যে ঠিক বাক্যের পাশে টিক চিহ্ন দাও, ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। স্কিপিং এ হাতের কবজির কোনো কাজ হয় না। স্কিপিং মানে কি? স্কিপিং মানে আমরা যেটাকে বাংলায় বলি কি লাফ দড়ি বলি। লাফ দড়ি করার সময় অবশ্যই আমাদের হাতের কবজির কাজ হয়। তাহলে এই যে বলছে কাজ হয় না, এটা তাহলে ভুল কথা, তাহলে আমরা এখানে কাটা চিহ্ন বসিয়ে দেবো। পেঁয়াজ হলো গাছের মূল, ঠিক আছে। পেঁয়াজ কি? পেঁয়াজ হলো গাছের মূল। পেঁয়াজ অবশ্যই গাছের মূল, কারণ তোমরা দেখবে পেঁয়াজের ওপরে শিকড়ের মতো দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তাহলে পেঁয়াজ হলো গাছের মূল, এটা আমরা টিক দেবো। শীতকালে পায়ের গোড়ালি ফেটে যায়, সত্যি কথা, এটা অনেকের ফাটে। সোয়াবিন একটি প্রাণীজ খাবার। সোয়াবিন কি? আচ্ছা এই যে সোয়াবিন, সোয়াবিন কি প্রাণীজ খাবার? কোনো প্রাণীর থেকে পাওয়া যায়? পাওয়া যায় না তো। সোয়াবিন একটা উদ্ভিজ খাবার, তাহলে এটা ভুল কথা। তোমরা এই যে উদ্ভিজ আর প্রাণীজ, ঠিক আছে, উদ্ভিদ আর প্রাণীজ খাবার, এই প্রাণীজ আর উদ্ভিজ খাবার সম্পর্কে তোমরা ভালো করে জানবে, বেশ কিছু নাম মুখস্থ করে যাবে, এখান থেকে পরে পরীক্ষায়। মাটির নিচের একটি আনাজ হলো আলু। অবশ্যই কথাটা ঠিক কথা, আলু কিন্তু মাটির নিচ থেকেই পাওয়া যায়, ঠিক আছে। চলো তিন নম্বরে প্রশ্ন বলছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। কয়ে কি কি আছে দেখো, কয়ে বলছে কম্পিউটারের দোকান, ঘরামি, আলিপুর অবস্থিত, খুব শক্ত আঁশ আছে, কর্ণিক ও ওজন দড়ি লাগে। আর ক্ষয়ে কি আছে দেখো, সন গাছ, পাকা বাড়ির ইট গাঁথতে, নতুন জীবিকা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এবং যারা মাটির ঘর ছায়। তাহলে কম্পিউটারের দোকান এটা একটা হবে কি নতুন জীবিকার নাম, ঠিক আছে। ঘোড়ামি, ঘোড়ামি, ঘোড়ামি হলো যারা মাটির ঘর ছায়েন তাদেরকে ঘোড়ামি বলে। আলিপুর, আলিপুর কোথায় অবস্থিত? আলিপুর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। খুব শক্ত আঁশ কোথায় আছে? সন গাছেতে আছে। কর্ণিক ও ওজন দড়ি লাগে কিসের জন্য? পাকা বাড়ির ইট গাঁথতে প্রয়োজন হয়। তাহলে আমরা কস্তম্ভ খস্তম্ভ মিলিয়ে নিলাম। পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। পোষা গরুদের চটের জামা পরানো হয় কেন? কেন পরানো হয়? প্রথম কথা মূলত ঠান্ডার হাত থেকে ওদের বাঁচানোর জন্য, ঠান্ডার হাত থেকে বাঁচাতে, ঠান্ডার হাত থেকে বাঁচাতে ওদেরকে পোশাক পরানো হয় চটের। আর কি, মশা মাছি যাতে না কামড়ায়, যাতে না কামড়ায় তার জন্য কিন্তু এই চটের জামা ওদের পরানো হয়, ঠিক আছে। কি কি কারণে মানুষ বাসস্থান পরিবর্তন করে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কি কি কারণে মানুষ বাসস্থান পরিবর্তন করে? প্রথম কথা, মানুষ পড়াশোনার জন্য, ঠিক আছে, পড়াশোনার জন্য অনেকে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। আচ্ছা, আর কি, কাজের জন্য, কাজের জন্য কেউ চাকরির জন্য চলে যাচ্ছেন এক জায়গা থেকে অন্য জায়গায়। আর কি, বিয়ের পর, বিয়ের পর দেখবে বাড়ির মেয়েরা তার স্বামীর বাড়িতে চলে যায়, তাহলে তার বাসস্থান পরিবর্তন হয়ে যায়। তারপর বিভিন্ন কি প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ যেমন ধরো বন্যা, হ্যাঁ, যেমন ধরো ভূমিকম্প, ঝড় ইত্যাদির কারণে ঘর বাড়ি ভেঙে গেলে তারা কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে বাধ্য হয়, ঠিক আছে। তাহলে আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বেশ কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম, আমাদের পরিবেশ বিষয়টিকে নিয়ে আলোচনা করলাম। এই বিষয়টি হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আজকে আলোচনা হলো। যদি এই ভিডিওটি ভালো লাগে, যদি এই ভিডিওটি থেকে কিছুমাত্র উপকৃত হন, অবশ্যই বেশি বেশি করে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন বন্ধুদের মাঝে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of.